ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বিশাল জলিল কদর পয়গম্বর, তার বাবা তাকে অনুসরণ না করার কারণে সেও জাহান্নামে যাবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3350। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়ালকা ইব্রাহিম আবাহু আযারা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ইব্রাহিম তার বাবা আজরের সাথে সাক্ষাৎ পেয়ে যাবে, একসাথ হয়ে যাবে। ওয়ালা ওয়াজহি আযারা কাতরাতু ওয়া গাবারা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি পোশাক পরিধান করে জান্নাতি মেহমান হয়ে জান্নাতের দিকে যাবে, আর তার বাবা আজরকে জাহান্নামের শিকল পরাইয়া জাহান্নামের ফেরেশতারা টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। প্রতিমধ্যে বাবা এবং ছেলের সাথে ইয়ালকা ইব্রাহিম আযারা ইয়াউমাল কিয়ামা, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বাপ বেটা দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবে ওয়ালা ওয়াজহি, ওয়াজহুন অর্থ কি? মুখমণ্ডল, তার পিতা আজরের মুখমণ্ডল ধুলাই দূষিত, উস্কো শুষ্ক চুল, বদন মলিন চেহারা, এই বাবার পায়ের মধ্যে হাতের মধ্যে জাহান্নামের শিকল পরিহিত অবস্থায় থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ফায়াকুলু লাহু ইব্রাহিম, ইব্রাহিম ডেকে বলবে, আলাম আকুল্লাকা লা তাসিনি, হে আমার পিতা আপনাকে কত করে বলেছি আমাকে অনুসরণ করেন, আপনি আমাকে অনুসরণ করলেন না। এখন নবীর পিতা, নবীর জন্মদাতা বাবা নবীকে অনুসরণ না করে প্রচলিত নিয়ম অনুসরণ করে জীবন যাপন করার কারণে এখন কিয়ামতের ময়দানে দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। এরপর কি, ফায়াকুলু আবুহু, তার পিতা তাকে বলবে, ফালইয়াউমা লা আসিকা, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার আর অবাধ্য হব না, যা করে ফেলেছি তো করে ফেলেছি, লা আসিকা, আমি তোমার আর অবাধ্য হব না। যত কিছু হোক পিতা তো নিজের জন্মদাতা বাবা, একটু তো মোহাব্বত বা মায়ামমতা দুর্বলতা আছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত তুলবেন, ফায়াকুলু লাহু ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্নাকা ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আয় আল্লাহ তাআলা আপনি তো আমাকে একটা ওয়াদা দিয়েছেন, ইন্নাকা ওয়া'আদতানি, আপনি কি নিশ্চয় আমাকে একটা ওয়াদা দেন নাই? কি ওয়াদা? আল্লাহ তুখজিনি ইয়াউমা ইউবআসুন, কিয়ামতের দিন আপনি আমাকে লজ্জিত করবেন না, এই ব্যাপারে আপনি আমাকে একটা ওয়াদা দিয়েছেন, আপনার কি মনে আছে? আল্লাহকে তিনি আরো বলবেন, ফাইয়ু খিজিন আখজা মিন আবিল আবাদ, আমার সামনে আমার পিতাকে জাহান্নামের শিকল পরাইয়া জাহান্নামের ফেরেশতা দিয়ে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছেন, এটা কি আমার জন্য লজ্জার বিষয় নয়?
আপনি তো আমাকে ওয়াদা দিয়েছেন, হে ইব্রাহিম, তোমাকে আমি কিয়ামতের দিন লজ্জিত করব না। আমার সামনে আমার বাবাকে এরকম অপমান অপদস্থ করা হচ্ছে, এটা কি আমার জন্য লজ্জার বিষয় নয়? ফায়াকুলুল্লাহু তাআলা আযজা ওয়া জাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে ডাক দিয়ে বলবে, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, এই সমস্ত কাফেরদের জন্য যারা আমার পক্ষ থেকে আনিত বিধান আমার রসুলের মুখ দিয়ে বাইর করার পরেও আমার রসুলের আদর্শ গ্রহণ না করে অন্য আদর্শ গ্রহণ করেছে, এদের জন্য আমি জান্নাতকে হারাম করে দিয়েছি। আল্লাহু আকবার। সুম্মা ইউকালু ইয়া ইব্রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে ডাক দিয়ে বলবে, মা তাহতার রিজলাইক, হে ইব্রাহিম, তোমার পায়ের দিকে তাকিয়ে দেখো, যেখানে তোমার বাবা ছিল সেখানে তুমি তাকিয়ে দেখো। ফায়ানজুর, তিনি নজর করে দেখবেন, ফাইদা হুয়া বিজিখিন মুলতাতাখিন ফায়ুখাযু বিকাওয়াইমিহি ফায়ুলকা ফিন্নার, যেখানে তার বাবা বসেছিল সেখানে আস্ত একটা শূকর বসে আছে। আল্লাহ তাআলা বলবে, ফায়ুখায, তাকে ধরো, বিকাওয়াইমিহি, তাকে ধরে তার পা ধরে টেনে, ফায়ুলকা ফিন্নার, জাহান্নামে নিক্ষেপ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বুঝাই দিবে, তোমার সামনে তোমার বাবার সুরতে তোমার বাবাকে জাহান্নামে ফেলে দিলে তোমার লজ্জা হয়, এজন্য তোমার বাবাকে শূকর বানাইয়া জাহান্নামে আমি ফেলে দিলাম, যাতে করে তুমি লজ্জা থেকে বেঁচে থাকো। আর আমি যে তোমাকে ওয়াদা দিয়েছিলাম তোমাকে আমি লজ্জিত করব না, তোমার বাবাকে শূকর বানাইয়া তারপর আমি জাহান্নামে ফেলে দিলাম যাতে তুমি লজ্জিত না হও, আর তোমার বাবাকে আমি ক্ষমা করলাম না, কারণ আমার নবীকে যারা হুবহু অনুসরণ করবে না তাদের জন্য এটা শিক্ষা। আমার রসুল সোমবারের রোজার মাধ্যমে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন। এই পদ্ধতি থেকে যারা সরে এসে ভিন্ন পদ্ধতিতে মিলাদুন নবী পালন করছে, তাদেরকে এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।